আসসালামু আলাইকুম। আরেকটি নতুন পণ্য যেটা একদম স্মার্ট, আপনাদের বাসার সামনে বা বাসার ভিতরে, এই ঘরের ভিতরে বা ঘরের বাইরে জুতা রাখার জন্য, হ্যাঁ, শু বক্স, জুতাটাও গুছিয়ে থাকলো, একদম সুন্দরভাবে আপনি রাখতে পারবেন এখানে। RFL এর এটা শু বক্স বলে, একটা হচ্ছে জেন্টস আর একটা হচ্ছে লেডিস, দুইটা ডিজাইন আছে। আপনারা অনেকেই রিভিউ দিছিলেন যে শু বক্স আছে কিনা আমাদের কাছে, বা শু বক্সগুলো আমাদেরকে ছবি পাঠাইছিল, সেই কারণে ভিডিওটা আজকে করা। তো আপনারা দেখেন, এগুলো খুব স্মার্ট, একদম অল্প টাকার ভিতরেই মোটামুটি রিজনেবল প্রাইস। আপনার শু বক্সগুলো আপনার বাসার ভিতরে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য জুতা, বা আপনি চাইলে এখানে ফাইল টাইলও রাখতে পারবেন এটাতে সিস্টেম করে। তো এগুলো দেখতে পারেন আপনারা। এটা আছে একটা এন মোহাম্মদ প্লাস্টিকের, একটু ছোট সাইজের মধ্যে। এটার প্রাইস একটু রিজনেবল আছে, ওইটার থেকে একটু কম আছে। তো আপনারা তাই দেরি না করে অর্ডার করুন আমাদের পেজে, আমাদের দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা আপনাদের বাসায় পৌঁছে দেব একদম ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম।